তোমার নাম কি?
Mustakim.
তুমি কোন শ্রেণীতে পড়ো? জোরে বলবা।
Nursery.
তোমার স্কুলের পরিচালকের নাম কি?
Alamgir Kabir.
তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম কি?
Suram.
তোমার স্কুলের শ্রেণী শিক্ষকের নাম কি তোমার?
Sura
madam. তুমি আজকে কাই আইছো? কি দেখাই আইছো?
Masa
মাছ। কি মাছ?
Kudi.
হ্যাঁ, আর
আর
ট্যাংরা। হ্যাঁ,
জানি।
জানো না? নাম জানো না? নাম জানতে হইব তো। মাছটি কালা মাছ নি?
বাবা।
তোমার আব্বু না বাবা?
বাবা।
বাবা। আব্বু মারে নাই, বাবা মারছে।
আবার গেছে গা নরসিংদী।
হ্যাঁ, ও আচ্ছা, এবারে তোমার বাবা মারছে। আমাদের দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া মহাদেশে।
বাংলাদেশের আয়তন কত?
1,47,570 বর্গ কিমি।
বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে?
1971 সালের 7 ডিসেম্বর।
বাংলাদেশের সংসদের নাম কি?
জাতীয় সংসদ।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি?
শেখ হাসিনা ওয়াজেদ।
শেখ হাসিনা ওয়াজেদ। বাংলাদেশের বিজয় দিবস কবে?
1971 সালের 16 ডিসেম্বর।
বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি?
Supreme court.
জুড়ে বলবা কি?
Bangladesh supreme court.
Bangladesh supreme court. Bangladesh কেন্দ্রীয় ব্যাংকের নাম কি?
Bangladesh bank.
Bangladesh বিভাগ কয়টি?
8টি।
বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? বাংলাদেশের জাতীয় কবির নাম?
কাজী নজরুল ইসলাম।
জাতীয় বনের নাম?
সুন্দরবন।
মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে?
10 দিন।
মানুষ কোন কানে বেশি শুনে?
টাঙ্কানি।
পশু রাজাকে?
রাজা সিংহ।
সমুদ্রের সবচেয়ে বড় মাছের নাম কি?
নীলতিমি।
নীলতিমি। সবচেয়ে হিংস্র প্রাণীর নাম কি?
হায়না।
কোন রঙের ফুল বেশি সবচেয়ে বেশি? কোন রঙের ফুল বেশি সবচেয়ে বেশি?
লাল রঙের।
লাল না সাদা?
সাদা রঙের।
ফলের রাজা।
আম।
গ্রীষ্মকালীন পাঁচটি ফলের নাম বলো তো।
আম, জাম, লেচু, কাঁঠাল, তরমুজ।
আচ্ছা, পৃথিবী কি?
একটি গ্রহ।
একটি গ্রহ। সূর্য কি?
একটি নক্ষত্র।
নক্ষত্র। আচ্ছা, তোমার স্কুলটি কোন ইউনিয়নে অবস্থিত?
কলপাড়ায়।
ন।